আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ, আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের chomolokko bahini। আর আজকের গেমটা হচ্ছে পিছনে ফিরে তাকায় একদম বালিশটা সজোরে উঁচা করে মারতে হবে। যে যেখানে বালিশটা পড়বে, মানে যেখানে বালিশটা পড়বে সে সেখান থেকেই আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় শাস্তি কিন্তু পেয়ে যাবে। যদি উইনারে মারতে পারে, এখানে এসে কিন্তু আমাদের মধ্যে সর্বোচ্চ গিফট, এই গিফট হ্যাম্পারটা ভিডিও শেষে দেখানো হবে, এটা পেয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা শাস্তি স্বরূপ রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পিপিলিকা আছে, পিপিলিকা গায়ে ছেড়ে দেওয়া হবে, পিপিলিকা কামড় দিবে। আর এখানে রাখছে আন্ডারপ্যান্ট, একদম সুপারম্যান স্পাইডারম্যান হয়ে যাবে। আর শাস্তি স্বরূপ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ শাস্তি স্বরূপ আমরা দিয়ে দিচ্ছি। তো এইভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. Raihan Molla চলে আসছে আমাদের মঞ্চে প্রথম ম্যান হিসেবে। রায়হান মোল্লার একটা কাজ থাকবে, একদম সুন্দর মতো পিছন দিয়ে মারার। স্টার্ট করে দিয়েছে রায়হান মোল্লা। রায়হান মোল্লার ভাগ্যে কিন্তু এই যে দেখেন এখানে কাঠ গাছের গোটা, এটা কিন্তু খাইতে হবে।
কাঠ গাছের গুড়া।
রায়হান মোল্লার অনুভূতি কি এই মুহূর্তে?
এই চাবাই খাই দিব রিয়াল ভাই, রিয়াল ভাই চাবাই খাই দিব,
এই মুহূর্তে অনুভূতি কি?
চাবাই দিব, চাবাই দিব, চাবাই দিব।
চাবা চাবা চাবাই খা, চাবাই খা, যারা আলামি না, আরে জ্বালাই দিছে।
এই যে হালাইলেন চাবা
রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। রিফাতের একটা কাজ থাকবে, পিছনে ফিরে তাকা বালিশটা উঁচু করে মারতে হবে। স্টার্ট করে দেয় রিফাত। রিফাত স্টার্ট করে দিয়েছে। রিফাতের স্টার্ট, ও একটুর জন্য উইনার হতে পারে নাই। দেখেন লেডিস এন্ড জেন্টলম্যান, রিফাত একটুর জন্য উইনার হতে পারে নাই।
করলো নাকি?
What a bad luck. Next man Ruhul Amin Sikdar, one second আমাদের মঞ্চে রুহুল আমিন শিকদারের একটা কাজ থাকবে, পিছনে ফিরে তাকে মারতে হবে। মেরে দিয়েছে রুহুল আমিন শিকদার। রুহুল আমিন শিকদারে কিন্তু দেখেন guys, ladies and gentleman, Ruhul Amin Sikdar electric shock.
কানে
দেখি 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 ইলেকট্রিক, দেখি ইলেকট্রিক শকটা দেখি, ইলেকট্রিক শকটা দেখি একটু দেখে নি।
কানের মধ্যে, কানের মধ্যে আটশো বাইরে
ইলেকট্রিক শক কানের মধ্যে দেওয়া হবে।
কানে দেবো বয়, কানে দে।
না না না, এটাই কাম। কানে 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 কানে, আরেকটা,
আরে দিবার দে না।
এই যে আরেকটা, ওই যে, ওকে ওকে ওকে, ওই যে, ওকে ওকে, নেক্সট ম্যান গোলাপি মহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। গোলাপ শাহ থেকে স্টার্ট করে দাও গোলাপি মহারাজ, উঁচু করে মেরে দাও, উঁচু করে মেরে দিয়েছে গোলাপি মহারাজ, চলে গেছে পিপিলিকা। পিপিলিকা, এই যে দেখেন, দেখেন পিপিলিকার দিকে পড়ছে। পিপিলিকা নিয়ে ওর গায়ে ছেড়ে দাও সুন্দর মতো পিপিলিকা। ওকে, পিপিলিকার গাড়ি চালাবো না, নিয়ে নো নিয়ে নো নিয়ে নো নিয়ে নো নিয়ে নো নিয়ে নো, ধর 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 ধর, নিয়ে নো নিয়ে নো।
ওই পুরম
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিজগিজা পিঁপড়া, সেটা বাহারাজকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন কি পিঁপড়া, চলে নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, পা দিয়ে দাও পিপিলিকা, এনে পা দিয়ে দাও, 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 পা উঠো, ধর ধরে রাখ, ধরে রাখ।
ওই মরবো, পিঁপড়া মরবো,
দেখেন দেখেন পিপিলিকা,
আরে বাবারে,
পিপিলিকা, পিপিলিকা।
কামড় দিয়েছে। ওকে গাইস, আমাদের মঞ্চে বাস কিন্তু পিপিলিকার কামড় খেয়েছে। নেক্সট ম্যান রায়হান মোল্লা আমাদের মঞ্চে, উঁচু করে মেরে দাও রায়হান মোল্লা। রায়হান মোল্লা উঁচু করে মেরে দিয়েছে। অনেক সুন্দর, what a lakh. দেখেন গাইস, 50% একটুর জন্য রায়হান মোল্লা যায় নাই। ব্যাড লাক, ব্যাড লাক না, ব্যাড লাক না, ওকে নেক্সট রিফাত আমাদের সাথে, স্টার্ট কর রিফাত, উঁচু করে মেরে দাও।
ওই কোথায় বললো? ব্যাড লাক।
উঁচু করে মেরে দিয়েছে রিফাত, উঁচু করে মেরে দিয়েছে, চলে গেছে পিপিলিকা। দেখেন গাইস, পিপিলিকার কাছে চলে গেছে আরেকবার। রিফাতকে উঁচু করে নিয়ে পিপিলিকার কাছে নিয়ে যাও। রিফাতকে উঁচু করে পিপিলিকার কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
রিফাতকে আমরা পিপিলিকার কামড় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। বাহারাজের পর রিফাত কিন্তু পিপিলিকার কামড় পেয়ে গেছে। এই যে পিপিলিকার রাস্তাটা নিয়ে এসেছি দুই জায়গায়,
এই জায়গায় আমার পাওয়া ছিল, বুঝেন আল্লাহ।
দুই জায়গায় পিপিলিকার কামড় খাওয়ার জন্য।
কমপক্ষে 10 সেকেন্ড থাকবো।
এই দেখতে এই
আরে রেডি কি হইতাছে?
পিপিলিকা। আনন্দিত নি, আনন্দিত, আনন্দিত, আনন্দিত।
ঠিক আছে ঠিক আছে।
আর আমার কেমন মারছে?
কি অনুভূতি, কি তর্ক? পিপিলিকা কামড়। ওকে গাইস, তাহলে নেক্সট ম্যান রুল আমি শিকদার আমাদের মঞ্চে, উঁচু করে মেরে দাও। রুল আমি শিকদার উঁচু করে মেরে দিয়েছে, চলে গেছে আটার দিকে। দেখুন গাইস, এই আটাগুলা খাইতে হবে, আটাগুলা কিন্তু সুন্দর মতো খাইতে হবে। হ্যাঁ খাইতে হবে, খাও খাও খাও। আবার আটটু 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 মুখ বর।
খামু বর
এই মুহূর্তে তোমার অনুভূতি কি? অনুভূতি অনুভূতি ঠিক আছে না?
আড়া খেয়ে লাইছে।
আটা দি, আকরো দি, আকরো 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 আ
রুডি হইতাছে, আর মুখে রুডি হইতাছে।
ক্যামেরা গোলা বানাই লাগছে। ওকে নেক্সট, গোলাপি মহারাজ চলে আসছে আমাদের মধ্যে। এখন স্টার্ট করে দাও। পিছনে ফিরে উঁচু করে মেরে দিয়েছে। গোলাপি মহারাজের একটা চেষ্টা দেখতে পাচ্ছি। গোলাপি মহারাজ কিন্তু আন্ডার পেডে পড়ে গেছে। দেখেন গাইস, কই থেকে কই আন্ডার পেডে কিন্তু গোলাপি মহারাজ পড়ে গেছে। সুপারম্যান গোলাপি মহারাজের জন্য একটা আকর্ষণীয় তোফা আমাদের পক্ষ থেকে, গোলাপি মহারাজের জন্য সুন্দর একটা পুরস্কার। দেখেন গাইস, লেডিস এন্ড জেন্টলম্যান, গোলাপি মহারাজ কিন্তু এখান থেকে একদম এখানে একদম
বাহারাজ এতদিন মেয়েদের শর্ট প্যান্ট পরতো, এখন পোলা গোড়া দিছ।
গোলাপি মহারাজ, গোলাপি মহারাজ দা সুপারম্যান, সুপারম্যান মহারাজ, সুপারম্যান মহারাজ আমাদের মঞ্চে থেকে পেয়ে গেছে আকর্ষণীয়। দি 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 কারা সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর। ওকে খুশি নেই। ওকে ওকে, বেটার বেটার। নেক্সট ম্যান রায়হান মোল্লা চলে আসছে আমাদের মঞ্চে। এখন কিন্তু রায়হান মোল্লার পালা। স্টার্ট করে দাও রায়হান মোল্লা। উঁচু করে মেরে দিয়েছে রায়হান মোল্লা। রায়হান মোল্লা উঁচু করে মেরে দিয়েছে পাই। রায়হান মোল্লা কিন্তু পেয়ে গেছে পানি। এখন এই যে বেলুন পানি, ওই যে গুতি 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 রায়হান মোল্লা, রায়হান মোল্লা, রায়হান মোল্লার জন্য দারুণ। মারো মারো মারো, রায়হান মোল্লার জন্য দারুণ চেষ্টা। এই ওকে ওকে ওকে, হইছে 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 হইছে।
আন্ডারটেকার হইছে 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 হইছে। প্রিয় দর্শক, রাহান কিন্তু বেলুন ওয়াটার পাওয়ার পর আমাদের শুধু উইনার বাকি আছে, আর এখানে চিঙ্গল দেওয়ার জন্য আমাদের একটা ক্লিপ বাকি আছে। এখন চলবে উইনারের খেলা। আমাদের মঞ্চে রিফাত চলে আসছে। রিফাত উঁচু করে মেরে দাও, স্টার্ট করে দাও রিফাত। স্টার্ট করে দিয়েছে রিফাত, স্টার্ট করে দিয়েছে রিফাত, কিন্তু বাদ। নেক্সট ম্যান রুহুল আমিন আমাদের মঞ্চে, উঁচু করে মেরে দাও রুহুল আমিন শিকদার, উঁচু করে মেরে দিয়েছে, উঁচু করে মেরে দিয়েছে, কিন্তু বাদ। নেক্সট ম্যান সুপারম্যান বাহারাত চলে আসছে আমাদের মঞ্চে। সুপারম্যানের মতো কাজ করে দিয়েছে, কিন্তু কাজে যায় নাই, বাদ। নেক্সট ম্যান রায়হান মোল্লা আমাদের সাথে, এখন কিন্তু স্টার্ট করবে রায়হান মোল্লা। স্টার্ট করে দাও রায়হান মোল্লা, স্টার্ট করে দিয়েছে, সুন্দর একটা চান্স, কিন্তু না, এর জন্য পারে নাই রায়হান মোল্লা। নেক্সট ম্যান রিফাত আমাদের মঞ্চে, স্টার্ট করে দাও রিফাত। রিফাতের খেলা দেখবো। রিফাত স্টার্ট করে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে রিফাত। The winner is Rifat আমাদের মধ্যে থেকে পেয়ে গেছে আকর্ষণীয় গিফট। ও কেমনে এটা, কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কেমনে পারলো, কেমনে পারলো এটা?
আর আগে আছে ওর মধ্যে দাঁত
জাদু আছে, কেমনে পারলো এটা, কেমনে? অনুভূতি কি এই মুহূর্তে? অনুভূতি, অনুভূতি।
এটা কোনো কথা কেমনে পারলো আজকে?
ওকে গিফট খুলে দেখ, গিফট খুলে দেখ, ওর গিফটটা খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ,
আছে কি ভাই? এটা কি আছে?
আমার মনে কি নাই?
গিফট আছে, তোরা খুলে দেখ, খুলে দেখ, গিফটটা খুলে দেখ, গিফটটা খুলে দেখো, সুন্দর একটা আকর্ষণীয় গিফট আছে, যায় আছে।
আমাকে দিবি, আমাকে দিবি। ফুলস লাগে
রিফাতের জন্য আমরা রাখছি,
টাকা গো, টাকা গো।
আর রিফাতের জন্য একটা আকর্ষণীয় গিফট আমরা রাখছি। রিফাতের জন্য একটা পেটিকোট, পেটিকোট দেওয়া দাও রিফাতের জন্য। না, পেটিকোট আমরা রাখছি এখানে, সুন্দর আকর্ষণীয়, সুন্দর আকর্ষণীয়।
সুপ্রিয় দর্শক, রিফাত কিন্তু আমাদের মঞ্চ থেকে সুন্দর একটা গিফট নিল এবং সেই সাথে একটা ছায়া, একটা পেটিকোট আর একটা সুন্দর একটা কুচি করা শাড়ি সে কিন্তু পেয়ে গেছে। ভারত আমাদের মধ্যে থেকে অনেক হ্যাপি, হ্যাপি নেই, হ্যাপি, কারণ সে আরেকজনকে শাড়ি পরে হ্যাপি, আনন্দিত।
আর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আন্ডারওয়্যার গিফট দিবার চাই, সুন্দর শাড়ি পরিয়ে দিয়েছি, কারণ এই গিফটটা তার প্রাপ্য ছিল।
আমার আন্ডার দিবা চাই।
পরবর্তী খেলা দেখা হবে। ওকে একটা টাটা দাও, পরবর্তী খেলা দেখা হবে। Tata, bye bye.